আম্মা ভালো আছেন?
তোরা এ বাসায়?
আম্মা আসলাম ঈদ করার জন্য।
সেটা তো আমি জানি। কোরবানির গোস্ত নিতে আইস?
না না
না মা, কোরবানির গোস্ত নেওয়ার জন্য আসি নাই।
আম্মু কিসের ছিল?
আর ওই যে ফকিন্নি।
আম্মা দুলা ভাই ভালো আছেন?
ভালো আছো আপু?
এই কে তোদের আপা, কে তোদের দুলাভাই? আমাদের স্ট্যাটাস সম্পর্কে জানিস? কি যোগ্যতা আছে তোদের? আমাদের নাকি আপা দুলাভাই বলে।
শোনেন দুলাভাই, আপনারা হয়তো বড় লোক, কিন্তু আমরা দুজন এক মায়ের পেটে হয়েছি।
হয়তো না বড় লোকে, হয়তো আবার কি,
বুঝলাম আম্মু, তোমার বড় মেয়ের জামাই নয় বড় লোক, তোতে কি হয়েছে? আমরা দুই বোন তো তোমার পেটেরই নাকি?
তুই যে আমার পেটে সেটা আমি ভুলে গেছি, বুঝোস নাই? এখন আবার কে আসলো? আরে রুনা তুই?
আম্মু তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছো, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আম্মা
আরে জামাই উঠো উঠো, কি করো এসব?
আম্মা সালাম করলাম আপনাকে।
ভালো আছো জামাই তুমি?
এই তো আছি আম্মা, আপনি ভালো আছেন?
আর তুই এত শুকালি কেন? শরীরের কি অবস্থা করলি, কি টেনশন করস?
না কিসের টেনশন আমার, শুকায় গেছো তো তুমি আম্মু। তুমি কিরকম জানি মনে হয় তুমি ঠিক মতন খাও না, ঠিক মতো ঘুমাও না, ঠিক না?
আরে চল ভিতরে চল, পরে কথা বলবো, আগে ভিতরে আয়, অনেক দূর থেকে আসলি তো।
কথা এড়াইয়া যাও তুমি শুধু। আমি যদি যখনই বলি যে তুমি ঠিক মতো খাও না, ঠিক মতো ঘুমাও, তখনই তুমি কথা এড়াইয়া যাও আমার কাছ থেকে, কেন?
আর তুই চল না ভিতরে চল, অনেক দূর থেকে আসলি।
আচ্ছা চলো
জামাই চলো ভিতরে, জামাই আসো এখানে বস, জামাই এখান দিয়ে বসো।
আম্মু, তুমিও বসো।
তো হঠাৎ করে চলে আসলি, কোনো একটা ফোনও দিলি না।
তোমার বাসায় আসতে হলে কি ফোন দিতে হবে আম্মু বলো? আর তোমার জামাই তো প্রতি বছরই তুমি জানো কোরবানি দেয়, তোমাদের এই জায়গায় একটা, এবার তিনটা কোরবানি দেবো আম্মু।
কি বলো সত্যি?
তোমার জামাই বিজনেসে অনেক লাভ করছে।
আম্মা এবার ইনশাল্লাহ তিনটেই দিব, সামনের ঈদে ছয়টা দিব, তাই না?
হুম।
এই জন্য তো আমি জামাইকে অনেক ভালো জানি, জামাইকে নিয়ে আমার অনেক গর্ব হয়, মানুষের কাছে আমি বড় মুখ করে কথা বলতে পারি। আমার জামাই অনেক টাকা ইনকাম করে।
আম্মা আপনি শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ দেখবেন আমার সুনাম আরো বৃদ্ধি পাবে।
কি বলো জামাই, আমি তো সবসময় তোমার জন্য দোয়া করি।
আর শোনো আম্মু একটা কথা বলি, তোমার ছোট মেয়ে কি আবার এই বাড়িতে আসবে নাকি?
আর ওর কথা কইস না, ওর কথা আমি শুনতে পারি না।
দেখেন
আমি শোনো, আমি এত কথা জানতে চাই না।
ফকিননি
ও যদি এই বাসায় আসে তাহলে আমার হাজবেন্ডকে নিয়ে আমি এই বাসা থেকে চলে যাবো, আমি এই বাসায় এক মুহূর্ত থাকবো না।
এ কথা একবার বলছো তার বলিস না, ও এ বাড়িতে শুধু আসি দেখক না, গাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
তুমি তো জানো ওর স্ট্যাটাসের সাথে আমাদের মিলে না, ঠিক আছে? আমার স্বামীর একটা ইয়ে আছে।
সেটা তুই বলতে হবে না, আমি জানি। আমার এই জামাই মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, বিজনেস কর, আর ও তো কাম না দেয়, ফকিননি।
হ্যাঁ আম্মা, আমার কিন্তু একটা রেপুটেশন আছে। আচ্ছা যাই হোক আম্মা, এই যে এই লাগেজে আপনার জন্য ঈদের শপিং করে নিয়ে এসেছি।
তাই জামাই? আর শুন আরেকটা কথা, তিনটা করে যে কোরবানি দিবি টাকা টুকু আনছো?
মা যে কি বলে, টাকা ছাড়া কি আমরা এখানে আসছি? আর চেক আছে না ওর কাছে, কোনো সমস্যা নাই।
দেখতে হবে না মেয়ে জামাই টাকার, আমি পছন্দ করে বিয়ে দিছি তো, তাই আমার কথা এই চলবে।
আম্মা সবাই তো বললাম, শোনেন আমি কিন্তু আপনাকে একটা সাফ সাফ কথা বলি, আপনার ফকিন্নি মেয়ে আর ওই ফকিন্নি জামাই যদি আসে আম্মা, আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, কারণ আমার একটা রেপুটেশন আছে। ওই ফকিন্নিরা যদি এই বাসায় আসে, এটা যদি আশেপাশের লোকজন জানতে পারে, আমার মান সম্মান কিন্তু কিচ্ছু থাকবে না।
কি যে বল না জামাই, তুমি কি পাগল হয়েছো?
আর আমার শ্বশুর বাড়ির লোক সবাই বলে তোমার ছোট বোনটার কোন জায়গায় বিয়ে হয়েছে। আমি কই আমার বোন তো বিয়ে হয়নি, এখন কি বলবো বলো? আমি আমার শ্বশুর বাড়িতে আমি কি এগুলো বলতে পারি যে ওর একটা গরিব জায়গায় বিয়ে হয়েছে, ফকিনি জায়গায় বিয়ে হয়েছে, এটা কি আমি বলতে পারি বলো?
তুই কি বলবি বলে আমার ছোট বোন বলতে কেউ নাই, মারা গেছে, এক কথাই শেষ দিয়ে দিবি।
আম্মা আমার চিন্তা ভাবনা ছিল কি জানেন, আপনার ওই মেয়েকে মানে শিকার কথা বলতেছি, ভালো একটা জায়গার দিকে বিয়ে দেবো, আমার মতো বিজনেসম্যান দেখে। কিন্তু ওই তো শুনলো না, পালিয়ে বিয়ে করলো একজন কৃষককে।
আরে জামাই ওর কথা বলো না, আমার অনেক স্বপ্ন ছিল আমার ছোট মেয়ে অনেক ভালো দেখে বিয়ে দিব, জামাই যেন সরকারি চাকরি করে, ও তো আমার মুখে চুনকালি দিয়ে গেছে।
মা আপনার মেয়ে কত সুখে আছে শোনেন, ওকে আমি প্রতি মাসে বাইশ ক্যারেটের স্বর্ণ দিই, হীরের আংটি দিই, নাকফুল দিই, যখন যেটা চাই সেটা দিই। কি দিই না বলো?
সেটা তো আমি দেখতে পাচ্ছি, এই যে নেকলেস অনেক সুন্দর,
এটা আমারে এটা আমাকে পরশুদিন কাহিনা দিছে আম্মু।
এগুলো কি স্বর্ণ?
হ্যাঁ সবই।
আমার মেয়েটা অনেক সুখে আছে আলহামদুলিল্লাহ, দোয়া করি।
আম্মা এই যে আমি যে জুতাটা ব্যবহার করতেছি না, এটা ইন্দোনেশিয়া থেকে আনছি। এই যে যে ঘড়িটা, এটা হচ্ছে পাকিস্তান থেকে নিয়ে আসছি। আর এই যে ব্লেজারটা দেখতেছেন না, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনছি।
কি বলো জামাই, তাহলে এই জুতোর দাম কত হবে?
এটা bangladeshi টাকায় পঁচিশ হাজার।
দেখছো জামাই কত দামি জুতা পিনতে?
আর এই যে ঘড়িটা দেখতেছেন না, এটা bangladeshi টাকায় দেড় লক্ষ টাকা।
আমার শাশুড়িকে একটা শাড়ি এনে দিছে আম্মু, তুমি বিশ্বাস করবে না এত সুন্দর, ও ইসে থেকে এনে দিছে, ইন্ডিয়া থেকে, এত সুন্দর শাড়িটা, খুবই সুন্দর।
আর আম্মা শোনেন, আপনার জন্য যে শপিংগুলো করে নিয়ে আসছি না, সবগুলো পাকিস্তানি ড্রেস, আপনি বলবেন
তাই জামাই সবাইরে দেখাবো ডাকি যে আমার মেয়ে জামাই অনেক দামি দামি ড্রেস আনছে আমার জন্য।
সবগুলো তোমার জামাইয়ের পছন্দ, তোমার জামাইয়ের আবার পছন্দ আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারে।
আচ্ছা ঠিক আছে চল, অনেক দূর থেকে আসলে খাওয়া দাওয়া করবি, তারপর রেস্ট নিবি। জামাই চলো।
হবে না।
এখন আবার কে আসলো?
কি আসছে আম্মু?
এটা রাখ, আমি দেখি কে আসলো।
আসো।
ফকির জ্বালায় আর বাসি না, কোন ফকির নিয়ে আসলো?
আম্মা ভালো আছেন?
তোরা এ বাসায়?
আম্মা আসলাম ঈদ করার জন্য।
সেটা তো আমি জানি। কোরবানির গোস্ত নিতে আইস?
না না
না মা, কোরবানির গোস্ত নেওয়ার জন্য আসি নাই।
আম্মু কিসের ছিল?
আর ওই যে ফকিন্নি,
আপা দুলা ভাই ভালো আছেন?
ভালো আছো আপু?
এই কে তোদের আপা, কে তোদের দুলাভাই? আমাদের স্ট্যাটাস সম্পর্কে জানিস? কি যোগ্যতা আছে তোদের? আমাদের নাকি আপা দুলাভাই বলে।
শোনেন দুলাভাই, আপনারা হয়তো বড় লোক, কিন্তু আমরা দুজন এক মায়ের পেটে গেছি।
হয়তো না বড় লোকে, হয়তো আবার কি,
বুঝলাম আম্মু, তোমার বড় মেয়ের জামাই নয় বড় লোক, তোতে কি হয়েছে? আমরা দুই বোন তো তোমার পেটেরই নাকি?
তুই যে আমার পেটে সেটা আমি ভুলে গেছি, বুঝোস নাই? তুই তো আমার মুখে শুন কালি মাকে দিয়ে গেছ।
আম্মু আমার কি কোনো বোন আছে? আমি না শুধু একাই তোমার মেয়ে।
হ্যাঁ
একা তো হবাই, কারণ আমার স্বামী তো আর বড় লোক না, এই জন্য আর কি আম্মু আমাদেরকে ভুলে গেছে।
ছোট লোকদের সাথে আমাদের কোনো যায় না, ঠিক আছে? ছোট লোক তো ছোট লোকই, আমরা বড় লোক, আমরা কি ছোট লোকদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
কেন এরকম অপমান করতেছো আপু?
শুন, হয়তো কার থেকে শুনলি যে আমার মেয়ের জামাই তিনটা করে কুরবানি দিবে, সেখানে তো আসলি বস্তা বস্তা গোস্ত নেওয়ার জন্য।
আম্মু শোনো, এদিকে আসো। আসছে না ভালোই হয়েছে, আমাদের তো একটা কাজের লোক দরকার আছে। কত কাজ তুমি জানো না, এই যে কোরবানি দিলে ভুঁড়ি সাফ করতে হবে, অনেক কিছু করতে হবে। আম্মু আমি এগুলো এগুলো পারবো না, ঠিক আছে? ওরা এই কাজের জন্য রাইখা দাও, যাওয়ার সময় একটু গোস দিয়ে দিবা।
তুই যে কি যে বলস না, কাজের লোকের কি অভাব আছে আমার বাসায়?
আম্মা শোনেন, এই ফকির নিয়ে ছোট লোক যদি থাকে বাসায়, আমি কিন্তু এখানে থাকবো।
এই শোনো, এদিকে আসো।
দুলাভাই,
এই যে দেখো তুমি তিনটা গরু কোরবানি দেবো, এত কাজ কি করবে? একটা বউ আছে আমার বাসায়, এত কাজ করতে পারবে দেখা যায় তারপর আমার কাজ করা লাগে, থাকুক না কাজ করা পর্যন্ত কিছু গোস্ত দিয়ে দেবো, চলে যাবে।
জামাই আমার মেয়েটাও বলো, আমার বাসায় কি কাজের লোক নাই?
তোমার একটা কাজের লোক কি করবে? তারপর তুমি ওকে এই না এই কাজটা কর, না ওই কাজটা কর, আমি এগুলো করতে পারবো না।
লাগলে আরো পাঁচটা ভাড়া করে আনবো।
রুনা তুমি বুঝতেছো না, ভাত ছিটালে কাকের অভাব হয় না। তুমি ওদেরকে বের করে দাও, নাহলে আমি এখানে থাকবো না। আমার স্ট্যাটাস স্ট্যাটাস আছে, আমি চাই।
দুলা ভাই
মানুষ যখন জিজ্ঞেস করবে
কি হয়েছে? এই এদিকে আয়। কে তোর দুলা ভাই?
কেন আপনি?
আমার স্ট্যাটাস সম্পর্কে জানিস?
আপনার কোটটা তো অনেক সুন্দর।
কোট, এই কোটে হাত দিবি না, এই এই কোটে হাত দেওয়ার মতো যোগ্যতা তোর আছে?
দেই সানগ্লাসটা।
মা কিছু একটা বলেন রাখেন।
কি ফিন দিয়ে আইছো শ্বশুর বাড়িতে মানুষ এসব ফিন দিয়ে আইয়ে কয়দিন গোসল করে না হারাম দাদা, কি গন্ধ আসতেছে।
কেন লুঙ্গি? গোসল করে তারপরে আসছি।
সাবান ব্যবহার করস? হ্যাঁ মনে হয় দুই টাকা দামের সাবান ব্যবহার করস।
করি তো, ওই যে দশ টাকার যেই সাবান আছে না, বলো না কেন?
আম্মা এই বাসায় আর আমি থাকবো না, আমি কুরবানিও করতে পারবো না। রুনা চলো তো চলো।
আরে জামাই তুমি কি বলো, তুমি কি পাগল হয়েছো? বের হলে এরা বের হবে, তুমি বের হবে না।
তোমাদের কাজ কাম দেখে, আচরণ দেখে আমি অনেক অবাক হয়ে যেতাছি। আসলেই কি তোমরা শিক্ষিত ফ্যামিলি নাকি অশিক্ষিত সেটাই ভাবতেছি।
শিক্ষা কি তোর কাছ থেকে নিব?
রাখো,
বের হয় বাড়ি থেকে।
শুধু টাকাই আছে তোমাদের, কোনো শিক্ষা দীক্ষা নাই। যদি শিক্ষাই থাকতো তাহলে ছোট মেয়ের জামাই যতই গরিব হোক না কেন কখনো তাকে অপমান করতে পারত না। আসলে দুই টাকার মুখ দেখছো তো, ওই যে বড়লোক জামাই আর কি বিয়ে দিছো, জামাই তিনটা গরু কোরবানি দিবে, সেজন্য ওই জামার পা ধরে বইসা রইছো যে জামাই কোরবানি দিবে গোস্ত খাবো।
তাহলে কি করবে? তোর ফকিন্নি জামার পা ধরে বসে থাকবে? এই ফকিন্নি, তুই এত কথা কার কাছ থেকে শিখছস? তোর জামার কাছ থেকে শিখছস এগুলো না?
শোন, আমার নাম আছে, আমি ফকিরনি না, আমার লেবাস ফকিরনি না। আমার স্বামীরও গ্রামে বাড়ি ঘর দুয়ার সবই আছে।
কত না মালি আইছে রে এ ফকিনির বাচ্চা, এদিকে আয়। তুই কি বাবা আমার মেয়েকে পড়ালি? হ্যাঁ,
ওকে অপমান করবা না, ও আমার স্বামী।
আম্মু তুমি সরো।
এই।
কেন ওকে অপমান করো তোমরা?
এই
তোমাদের যদি ভালো নাই লাগে তাহলে বইলা দিবা, আমরা দুজন চইলা যামু। অপমান করার কোনো রাইট নাই তোমাদের, বুঝতে পারছো?
তুই যে বাড়িতে আসলি কাজে গিয়ে আসলি?
আমার বাপের বাড়ি, আমি তোমাকেও জিজ্ঞাসা করব না, আমি ওকেও জিজ্ঞাসা করব না। যতদিন আমার আব্বু বেঁচে আছে আমি ততদিন এই বাসায় আসবো। হয়তো এখন আমার আব্বু দেশে নাই, দেশের বাইরে গেছে, আমি তাকে আমি বইলেই আসছি। আর সে বলছে এবারকার ঈদটা কোরবানি ঈদ এখানেই জানি আমি করি আমার স্বামীকে নিয়ে, এই জন্য আমি আসছি। কিন্তু আসার পরে আমার আম্মু আমার বোন যে এত অপমান করবে আমার স্বামীকে, তাহলে আমি কোনো দিনও আসতাম না তোমার বাসার গোস্ত খাওয়ার জন্য আমি আসি নাই।
এই শোন, তোর বাপ আছে, তোর মা আছে, তোর বাপও নাই মাও নাই। যখন গেছিলি ফকিনির সাথে তখন কি মা বাবার কথা মনে ছিল না?
হয়তো আমার মা নাই, কিন্তু আমার বাপ ঠিকই আছে। আর এখন আমি তো চলেই যাব, তোমরা যে অপমান করতেছো, বড় লোক জামাই।
এই শোন, তোদের মতো মূর্খ ছোট লোক এদের সাথে কথা বলতে না।
হুম, আপনি জানেন আমি মূর্খ? আপনি জানেন
আম্মা এদের কি বের করবেন?
তুই কি শিক্ষিত হলে কি তুই এরকম কাজ করতে পারতি? হ্যাঁ, এ ফকিনি লাগে তুই কিভাবে গেলি?
কি করছি? ফকিরনি, তুমি জানো আর ফকিরনি?
ফকিনি দেখলে তো বোঝা যায়। এদিকে আয়। দেখ, এ কি ফকিনি না?
ও মানে দুই টাকার কোট পইরা সানগ্লাস লাগাইয়া এটাই বড় লোক,
এটা কি দুই টাকার কোট তুই জানোস? হুম, তুই এই যে দুই টাকা শাড়ি পরে আসছস, তোর জামাই এটা মনে হয় হাইস্ট গেলে বিশ টাকা পঞ্চাশ টাকাটা কিনছে।
সেটা আমরা ভালো করেই জানি।
এই যে পঞ্চাশ টাকার একটা গামছা পরে আসছে, পঞ্চাশ টাকার একটা লুঙ্গি পরে আসছে। ফকিন্নি
তাতে অনেক শান্তিতে আছি, অনেক শান্তি।
শান্তি, এটাকে শান্তি বলে?
শোন, এখন এর টাকা আছে না, এই জন্য এত ফুডাঙ্গিরি দেখাইতাছস। যখন ওনার টাকা থাকবে না তখন রাস্তায় ভিক্ষা করতে হইব। আর আমার আর আমাদের মতো আমরা যারা এই যে আমার স্বামী যেরকম দিন মজুর খেত খামারি করে খায়, তারা সারা জীবন খেত খামারি করেই খাইতে পারবো, তোমাদের মতো রাস্তা দিয়ে হাত পাততে হবে না।
জামাই ধরো তো, বের হয় বাড়ি থেকে।
আর শোনো, একটা কথাও বললো না, তোমার বাসায় আর আমি থাকবো না।
তোর থেকে না
আমার স্বামীকে তোমরা যে অপমান করছো, তারপর আমি এখানে থাকবো কখনো না।
যা তাড়াতাড়ি যা, বের হ, বের হ।
ধর বেরিয়ে যা, যা এ বাড়ি থেকে বেরো, ফকিন্নি বেরো, কামলা বেরিয়ে যা, বেয়াদব,
হাত ধরে টানবা না, ছাড়া।
আম্মু হাতে থেকে না গন্ধ আসতেছে, এদের গায়ে অনেক গন্ধ। তুমি হাতটা ওয়াশ করে আসো, আমি হাতটা ওয়াশ করে আসি।
গন্ধ গাত থেকে অনেক।
আমার এই সানগ্লাসটাও ওয়াশ করো।
জামাই এটা আর ব্যবহার করা লাগবো না, এটা এই ফকিনিরা ধরছে তো। ভিতরে চলো,
আম্মা শোনেন, এই বাসায় খাবার খাবো না, চলেন সবাই মিলে লাঞ্চ করবো, রেস্টুরেন্টে যাবো, আসেন।
কালকে লাঞ্চ করবো, কালকে না হাটে যাবো গরু কেনার জন্য, কালকে করবো। আজকে অনেক কিছু রান্না করছি, ওইগুলো খাবার। চলো ভিতরে চলো, জামাইকে নিয়ে আস।
আর আম্মুর হাতের রান্না তো খুবই মজা, আম্মুর হাতের রান্না আমি মিস করবো কখনোই না।